তার ভারতবর্ষে সবাইকে ভয় দেখিয়ে জেলে পুরে দিলেও আমাকেও যদি জেলে পড়েন, আমি জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসব।
জেল ফুটো করে বেরিয়ে আসে সেই সমস্ত কয়েদিরা, তাদেরকে পলাতক বলে, যারা এখন পুলিশের চোখে ধুলো দিয়ে জেল ফুটো করে পালিয়ে আসে। তো মমতা বন্দ্যোপাধ্যায় এসব দু নম্বরীতে তো ওস্তাদ, এই দু নম্বরই কথাবার্তা বলাতে ওস্তাদ, করাতে ওস্তাদ, এই দু নম্বরই কথাবার্তা বলবে। এখন কাকে অ্যারেস্ট করবে না করবে জানি না, তবে পাশের রাজ্যে হয়েছে, এই রাজ্যের মানুষ আশায় বুক বাঁধছে, দেখা যাক।
কংগ্রেসের একজন নেতা, রাহুলের নামটাই আমি বলে দিই, আমার থেকে ছোট, ওর গাড়িতে নাকি কে কাচ মেরেছে। পরে আমি খোঁজ নিলাম, কারণ আমরা তো এসব পছন্দ করি না, আমরা করিও না। এসব করে ফর নাথিং নাটক করে কী লাভ? পরে খোঁজ নিয়ে দেখলাম বাংলায় নয়, ওটা কাটিহারে কিষানগঞ্জে হয়েছে। গ্লাস ভাঙা অবস্থায় ওরা বাংলায় ঢুকেছে।
যাদের উপরে আক্রমণ হয়েছে তারা যদি এখন আক্রমণের প্রতিবাদ না করতে চায়, কি করার আছে? আলটিমেটলি আমি এটাই বলেছি, যেভাবে দল পরিচালিত হচ্ছে, কংগ্রেস মুক্ত ভারত করার জন্য অন্য কোনো রাজনৈতিক দল লাগবে না, আমরা নিজেরাই যথেষ্ট।
এদিকে কিন্তু রাহুল গান্ধী বা জয়রাম রমেশ তারা কিন্তু এখনো মমতা ব্যানার্জিতে কিন্তু নরম নরম সুর তাদের।
ওটাই তো বললাম, পার্টিটা উঠে যাবে তো এই করে আলটিমেটলি, এই যেভাবে চলছে। শুধুমাত্র কটা আসন পাবো সেই শুধু চিন্তাভাবনা করে দলের কর্মী সমর্থকদের কথা যদি কোনো দল না ভাবে, সেই দলের শ্রীবৃদ্ধি হওয়া খুব মুশকিল।
এবং দেবাংশু ভট্টাচার্য তিনি টুইট করেছেন যে অধীর বাবু তিনি তৃণমূলকে আক্রমণ করছেন, কিন্তু এটা বিহারে ঘটেছে। আসলে উনি
দেখুন কি বলার আছে, এখন অনেক লোক অনেক কথা বলবে, নিজের বাড়ির যদি লোকজন ঠিক না থাকে তো বাইরের লোকজনেরা তো এখন হাততালি দেবেই, যারা হাততালি বাজানেওয়ালা তারা হাততালি বাজাবে, ভালো করে হাততালি বাজাক।
শেখ শাহজাহানকে নিয়ে আমার কিছু বলার নেই, তিনি একজন আমাদের দলের নেতা। এবার শাহজাহান যে ওইখানে ওই এলাকাতে ছিল এটাই তো কোথাও দেখা যায়নি। আমার কথা হচ্ছে শাহজাহানের দোষটা কি?
না, শেখ শাহজাহান খুব ভালো লোক, সমাজসেবামূলক কাজ করেছে, এই সমস্ত মানুষকে পুরস্কার দেওয়া উচিত। মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত একটা বঙ্গবিভূষণ দেওয়া, সাথে সাথে দেবাংশুকে একটা বঙ্গবিভূষণ দেওয়া উচিত এই এত সুন্দরভাবে শেখ শাহজাহানের ভূমিকাটাকে ব্যাখ্যা করার জন্য।
আর সিপিএম বিজেপির এক নম্বরের দালাল। দেখেননি 34 বছর এরা আজকে কংগ্রেসের সাথে আমাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো ছিল, যদি কেউ খারাপ করে থাকে তার নাম সিপিএম পার্টি। সিপিএম আজকে সবচেয়ে বড় দালাল হয়েছে ওদের।
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় সে তা করবে, কি অসুবিধা আছে? আবার এই মমতা বন্দ্যোপাধ্যায় যদি এখানে দোষারোপ করে তাহলে ওখানে সীতারাম ইয়েচুরির সাথে গিয়ে একসাথে চা বিস্কুট খেয়েছেন কেন? কনসিস্টেন্ট স্ট্যান্ড না থাকলে একটা রাজনৈতিক দল, যে কোনো রাজনৈতিক দল, তাদের পক্ষে খুব মুশকিল যে একটা কনসিস্টেন্ট রাজনৈতিক স্ট্যান্ড থাকা খুব প্রয়োজন। উনি কনসিস্টেন্ট মিথ্যা কথা বলতে পারেন, বারংবার বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মিথ্যা কথা বলাটাকে অভ্যাসে পরিণত করে ফেলেছেন, এটা একটা আর্ট, শেখা উচিত।
কদিন আগে বললেন যে বহরমপুর মালদা দুটো সিট আমরা ছাড়বো, কালকে মালদায় দাঁড়িয়ে বলেছে মুর্শিদাবাদ মালদার দুটো সিট আমরা ছাড়বো বলেছিলাম। এইগুলো। আর প্রথম কথা মমতা বন্দ্যোপাধ্যায়ের, আমি তো বলি যে একটা সিটও যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায় লড়তে হয় তাহলে তো আত্মহত্যা করে নেওয়া ভালো। তো সেই জন্য এগুলো ইরেলেভেন্ট, উনি মিথ্যা কথা বলাটা অভ্যাস, ওনার কি করা যাবে?
মা মাটি মানুষ একাই 100। আমি আপনাদের সাথে আছি, আপনারা যদি আমার সাথে থাকেন, আমি কথা দিচ্ছি বাংলা থেকে জিতে দিল্লি আমরা দখল করবই।
সাধারণ মানুষকে বাঁচাতে চাইলে তো এই লোকগুলোকে আগে মারতো, দলের মধ্যে যে চোর জোচ্চোরগুলো ছিল তাদেরকে বাঁচিয়ে ফুলিয়ে ফেপে ঢোল করে রাখবে, আর বাংলার মানুষ কি বাঁচে? তৃণমূলের অন্যায়ের প্রতিবাদ যদি আমরা না করি, তৃণমূলের অন্যায়গুলো যদি আমরা দেখে সব কিছু মুখ বুজে সহ্য করে নিই, তৃণমূল কংগ্রেস এখানে আমাদের ন্যায়যাত্রা হচ্ছে, তার ফ্লেক্স ছিঁড়ছে, হোর্ডিং ছিঁড়ছে, রাহুল গান্ধীর গাড়িতে অ্যাটাক হচ্ছে, এগুলো সবকে আমরা খুব হালকা ছলে নিচ্ছি কি না কটা আসন আসবে এর জন্য। এইভাবে চলতে থাকলে বা এই চিন্তাধারায় চলতে থাকলে কোনো দল তার বেনিফিট হতে পারে না, সেই দলের শ্রীবৃদ্ধি হতে পারে না।
কেন্দ্রীয় যে বঞ্চনা তার দাবিতে এবার মমতা ব্যানার্জি ধর্নায় বসবেন তিনি বলেছেন, ব্লকে ব্লকে আন্দোলন হবে, এই নিয়ে কি বলবেন?
নরেন্দ্র মোদীর বাড়ির সামনে গিয়ে বসুন না, প্রধানমন্ত্রীর বাড়ির সামনে যদি হিম্মত থাকে তো। এখান থেকে দূর থেকে চিৎকার করে লাভ কি আছে? যদি হিম্মত থাকে প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে গিয়ে ধর্ণা দিক না, কি অসুবিধা আছে? কত বড় হিম্মত আছে বুঝবো।
বাংলার মানুষ বঞ্চিত হয়েছে, তোমরা কি মমতা ব্যানার্জি ধর্নার মানে পক্ষে?
মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীর বাড়ির সামনে গিয়ে অবস্থানে বসুক, ওখানে ধর্নায় বসুক, আমিও থাকবো মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে।
মমতা ব্যানার্জির ধর্নায় তুমিও সামিল হবে বলছো?
অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীর বাড়ির সামনে ধর্নায় বসুক বঞ্চনা নিয়ে, আমিও সামিল হব।